ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সংহতি জানিয়ে বিক্ষোভ মিছিল করায় ওমানের সালালাহ অঞ্চল থেকে ছয়জন বাংলাদেশিকে আটক করা হয়। ফোরকান মাহমুদ জানান, আটককৃতদের মধ্যে মোহাম্মদ নাজিম উদ্দিন নামের একজন জামিন নিয়ে বাহির হয়ে আসেন। আটককৃত বাংলাদেশিদের মুক্ত করতে আইনজীবী নিয়োগ দিয়েছে বাংলাদেশ দূতাবাস মাস্কাট। দেশটির আইন অনুসারে মিছিল, মিটিং, সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। বাংলাদেশের ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করার প্রতিবাদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে ওমানের সালালাতে গণজমায়েত সৃষ্টি করে মিছিলে অংশ নেন তারা। এদিকে তাদের তথ্য সংগ্রহ করে মাননীয় রাষ্ট্রদূতের নির্দেশনায় আইনজীবী নিয়োগ দিয়েছেন বলে গণমাধ্যমকে জানান দূতাবাসের লেবার কাউন্সিলর মোহাম্মদ রাফিউল ইসলাম। পরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় দূতাবাসের লেবার কাউন্সিলর বলেন, ওমানে বসবাসরত বাংলাদেশি দেশিরা যেন ওমানের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়, আইন কানুন মেনে চলেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা ইতিমধ্যে প্রাথমিক তথ্য মতে জানতে পেরেছি এই মামলায় প্রায় ছয়জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন এবং তাদের মধ্যে একজন ইতিমধ্যে জামিনে বাহিরে আছেন এবং তার সাথে আমার গতকাল সন্ধ্যায় কথা হয়েছে এবং তার কাছ থেকে আমি বিভিন্ন তথ্য নিয়েছি এবং বাকি পাঁচজন স্টিল আন্ডার পুলিশ কাস্টডি, সেটা হচ্ছে আমাদের সালালাতে আছে এবং তাদের মুক্তির ব্যাপারে আমাদের এম্বাসি থেকে সর্বাত্মক সহায়তা প্রদান করা হচ্ছে। আপনারা সকলে দেখেছেন যে ইতিমধ্যে আমরা একটা ইন্টারন্যাশনাল ল ফার্মকে এখানে নিযুক্ত করেছি এবং ল ফার্মের প্রতিনিধিরা এসেছিল এখানে এবং তাদের সাথে আমাদের মাননীয় রাষ্ট্রদূত স্যারও ব্যক্তিগতভাবে কথা বলেছেন এবং পরবর্তীতে তারা আমাদের কাছে সকল ডকুমেন্ট নিয়ে গিয়েছেন এবং তারা আমাদেরকে কথা দিয়েছেন যে তারা জিনিসটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখবেন এবং তারা জিনিসটা রিভিউ করবেন এবং ফলো আপ করবেন এবং তাদের যে তাদের মতামত অনুযায়ী ইনশাল্লাহ আমরা পরবর্তী স্টেপ নিব। ধন্যবাদ সবাইকে।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.